আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তা আজকে একটি তিন কাঠা জমি ভিডিও নিয়ে আসলাম। দেখতেছেন গার্মেন্টসের সাথে এখান থেকে হলো একটা আট ফিটের রাস্তা আছে। এখন আট ফিট, ভবিষ্যতে আরও বড় হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতেছেন এই রাস্তা থেকে মোটামুটি দুইটা পলার পরেই হ্যাঁ আজকে জমি। এখান থেকে রাস্তা এখানে পরিষ্কার করে দিলে রাস্তা বাড়িয়ে যাবে ইনশাল্লাহ। এখানে রাস্তা দেওয়া আছে আর কি, আট ফিটের মতো আছে। এখন বর্ষা মাসগুলো তো গাছগাছালি জঙ্গল হয়ে গেছে আর কি। তো এটা হলো একটা রাস্তা, এটা পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে রাস্তার লোকেশন বাইরে করে দিবে সীমানা করে। তো দেখতেছেন এখান দিয়ে ওই ওই পিছনে পলটগুলা ওই বাড়িতে ওই রাস্তাগুলো চলে গেছে। হুম দেখতেছেন এখান দিয়ে রাস্তা, এটা একটা দাঁড়ায় রয়েছে, এখান দিয়ে রাস্তা গেছে ওদিকে। আর এই হলো দক্ষিণমুখী জমিটা, এই হলো বাউন্ডারি, জমি সম্পূর্ণ স্কোয়ার করা, তো কলা বাগান করা আছে। দেখতেছেন এই বাড়ির এই পরও কিন্তু ওই আর বাড়ি আছে, দেখতেছেন। হুম এই জমির পরও আর বাড়ি আছে, তাতে বুঝে না বা জঙ্গল, মানে এখানে কলা গাছ টাছ লাগা রাখছে তো এতে বা জঙ্গলের মতো দেখা যায়। তো দেখতেছেন এখানে জমির ভিতরে আসলাম, জমিটা সম্পূর্ণ উঁচু, এখনই বাড়ি করলে বাড়ি হয়ে যাবে যেহেতু ফ্যাক্টরির সাথে। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, দেখতেছেন বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই সাইডে অনেক বাড়িঘর আছে আর কি। ওই পশ্চিমে বাড়ি আছে, দক্ষিণে বাড়ি আছে। এখান দিয়ে একটা রাস্তা, আট দশ ফিটের মতো একটা রাস্তা আছে আর কি। তো এখানে জমি হলো তিন কাঠা, এই মুরব্বী দাঁড়া রয়েছে। এখান থেকে আরেকটা বাউন্ডারি করা আছে, উত্তর দিকে গেছে গা। তো এই জমির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ড, চোদ্দ নং ওয়ার্ডের এই জমিটা। এই দেখে থাকছেন এখানে অনেক বাড়িঘর করা আছে। হুম আশেপাশে অনেক বাড়িঘর আছে, মিল কারখানা আছে। এই জমিটা মেন রোড থেকে তিরিশ ফুট যে রোড আছে, রোড থেকে আপনার দেড় মিনিট হাইটে আসলেই আপনার এই জমিতে আসা যায়। তারপরে বারো ফিট করে রাস্তা আছে, বারো ফিট করে রাস্তা দিয়ে দেড় মিনিট হাইটে আসলেই আপনার বাড়িতে ঢুকতে পারবেন ইনশাল্লাহ। দেখতেছেন আশেপাশে বাড়িঘর, অনেক বাড়িঘর আছে, বাজার খুবই কাছে। এখান থেকে এই জমি থেকে মালিকের বাড়ি যেতে দশ টাকা অটো ভাড়া লাগে, দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনার মালিকের বাড়ি যেতে পারবেন। তো জমি কেনার আগে সম্পূর্ণ কাগজপত্র দেখে শুনে ভালো করে চেক করে বুঝে নেবেন। অবশ্যই আমরা দেখে দিব, তারপর আপনারা আবার চেক করে নেবেন। এখানে আশেপাশে অনেক বাড়িঘর আছে, স্কুল আছে, সামনে নতুন বাজার আছে, এখানে হক মার্কেট বাজার আছে, দোনাটাই কাছে, এখানে সাততলা গার্মেন্টস খুবই কাছে, আশেপাশে অনেক শেড ফ্যাক্টরি আছে।
এই হলো জমির, জমিটা সম্পূর্ণ উঁচু জমি, কোনো প্রকার পানি জমে থাকে না। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে। এখান থেকে হলো জমি থেকে বাড়িতে বাড়িয়ে দেখবেন, আপনি দেখতেন ক্যামেরা অন করা আছে, জমি থেকে বাড়িতে দেখবেন ফ্যাক্টরি দেখা যায়। মানে একটা পলট পরেই রাস্তা, এখানে চলাচল নাই বিদায় কলা বাগান করে রাখছে বিদায় এই যে জঙ্গলের মতো দেখা যাইতেছে আর কি। এই যে দেখতেছেন এখানে ওয়াল করা, এখানে ওয়াল করা, ওইটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, দুইটা রাস্তা দিয়ে ইনশাল্লাহ আট থেকে দশ ফিটের মতো রাস্তা পেয়ে যাবেন। রাস্তায় কোনো সমস্যা নেই। এই দেখতেছেন এই বাড়িটা পরেই আর একটা রাস্তা দেখতেছেন, ওই পিছনেও বাড়ি আছে, এই এই জমির কলা বাগানের পিছনেও বাড়ি আছে। এখানে হলো গ্রাম সিস্টেমের মতো দেখা যাইতেছে। এই হলো রাস্তা, রাস্তা আপনাদের মেপে শুনে বুঝে সীমানা করে দিবে। এই তারপর হইলো একটা রাস্তা, এই রাস্তাটা হইলো আপনার বারো ফিট ষোলো ফিট স্যাংশনের রাস্তা। এই হলো ফ্যাক্টরি, দেখতে পারতেছেন জমি থেকে কতটুকু দূরত্বে। এই হলো রাস্তা, এই হলো বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের লাইনে কোনো সমস্যা নেই। এই হলো ফ্যাক্টরি, এখান থেকে একটা রাস্তা গেছে ফ্যাক্টরির কাছাকাছি রাস্তাটা উঠছে। আবার এদিকে উত্তর দিকে ঘুরা আবার ফ্যাক্টরির সামনে গেছে তিরিশ ফিট রাস্তা, দেখছেন। এই হলো ফ্যাক্টরি আর এই হলো পশ্চিমে যে জমিটা। এই রাস্তা দিয়ে ওই সামনে একটা বিল্ডিং আছে তিনতলা, এই তিনতলার পরে পাকা রাস্তা, ওই গার্মেন্টসের সামনে দিয়ে পাকা রাস্তা এখান থেকে ঘুরে আসছে। এইখান থেকে তিরিশ সেকেন্ড লাগবে পাকা রাস্তা উঠতে। দেখতেছেন এই বিল্ডিংয়ে তিনতলা বিল্ডিংটা, এই তিনতলা বিল্ডিংয়ের সামনে দিয়ে এলো পাকা রাস্তা। এখান থেকে বিদ্যুতের খুঁটি আসছে, এইখান থেকে হলো রাস্তা, বারো ফিট রাস্তা। তো এই জমি থেকে আমার বাড়ির দূরত্ব হলো দুই মিনিটের, আমার বাড়ি খুবই কাছে। এই এই রাস্তা দিয়ে সামনে হলো অল্প একটু সামনে যে আমার বাড়ি। আপনার দেখতেছেন অনেক বিরত, সাততলা গার্মেন্টসটা দেখাই, কারণ সাততলা গার্মেন্টসের আশেপাশেই আমার বাড়ি, সাততলা দক্ষিণ পাশেই। আর জমিটা হইলো দক্ষিণ পশ্চিমে। তো আজকে যে তিন কাঠা জমিটা যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।